হাই ফ্রেন্ডস, আমি মালতী, আপনারা দেখছেন মালতীর মিনি কিচেন রেসিপি। আজ নিয়ে এসেছি পায়েস বা পরমান্ন। একটা পাত্র নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল। চালগুলো ভালো করে এক চামচ ঘি দিয়ে মাখিয়ে রেখে দিলাম। নিয়ে নিলাম একটা পাত্র, পাত্রের মধ্যে দিয়ে দিলাম দেড় কিলো মতন দুধ। দুধটা ভালো করে ফুটিয়ে নিলাম। ঘনত্বটা বেশ খানিকটা কমে আসলে তাতে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ। ফুটন্ত দুধের মধ্যে তুলে দিলাম মেখে রাখা সেই গোবিন্দভোগ চালগুলি। এবার একটি চামচের সাহায্যে নাড়তে থাকতে হবে অনবরত, না হলে চালগুলো তলায় লেগে যেতে পারে। এখানে চালগুলি সেদ্ধ হয়ে গেছে। এখানে একটা বাটিতে পঞ্চাশ গ্রাম আমুল দুধ গুলে নিলাম। আমি এখানে পায়েসের জন্য ইউজ করেছি মিশ্রি, আপনারা চিনি কিংবা মিশ্রিও ইউজ করতে পারেন। আমার এখানে পায়েসের ঘনত্বটা অনেকটাই কমে এসেছে। এবার একটু নুন দিলাম, উপর থেকে কাজু কিশমিশ দিয়ে দিলাম। চামচের সাহায্যে এবার সেটা নাড়তে থাকলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার সেই গুলে রাখা পাউডার মিল্কটা উপর থেকে ঢেলে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। এবার আমার এখানে পায়েস রেডি হয়ে গেছে। এবার একটি বোলের মধ্যে তুলে নিয়ে সেটাকে কাজু কিশমিশ ও একটি গোলাপ দিয়ে গার্নিশ করে নিলাম।